শনিবার সকালে ঘুম থেকে উঠে মানুষ যখন তাদের ফোন চেক করছে, হঠাৎ সবকিছু অচল। বিদ্যুৎ নেই, ইন্টারনেট চলছে না, ট্রেন থেমে গেছে, হাসপাতালের জেনারেটর চালু হচ্ছে না, ব্যাংকিং সিস্টেম ক্র্যাশ, সরকারি ওয়েবসাইটগুলো হ্যাকড, আর শেয়ার বাজার ধসে পড়েছে হুড়মুড় করে। পৃথিবীর বৃহত্তম ফিল্ম ইন্ডাস্ট্রি যেই শহরে, সেই মুম্বাই নিজেই একটা সিনেমা হয়ে গেল। জাপানি সিনেমার সার্ভাইভাল ফ্যামিলি বাস্তবে দেখতে পেল বিজেপি আর শিবসেনা শাসিত রাজ্য মহারাষ্ট্র। প্রশ্ন হলো, বিশ্বের সবচেয়ে বড় IT giant দাবি করা দেশের ডিজিটাল ব্যবস্থা ধ্বংস হয়ে গেল কি করে? এটি কি জাপানি সিনেমার মতো মহাজাগতিক অভিশাপ? তড়িঘড়ি করে ন্যাশনাল ব্যাকআপ থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয়, তবে ডিজিটাল সিস্টেম পুরোপুরি চালু হয়নি। জানা গেছে এই পরিস্থিতির পেছনে রয়েছে পাকিস্তানি হ্যাকারদের হাত।
के ऊपर सिर्फ हमने तैयारों के अटैक नहीं किए, इनके ऊपर साइबर अटैक भी हुआ। इनकी इनकी सत्तर फीसद इंडिया की बिजली नहीं थी पिछ, पिछले कई घंटों के अंदर, और इनकी जो पूरा आ, इनके रडार सिस्टम है, इनका पूरा डिफेंस सिस्टम जो है वो चोक कर दिया गया था। इनके पास तैयारे उड़ाने की भी सकत बाकी नहीं रही थी। उसके बाद ट्रंप को ये बीच में लाकर सीज फायर की दरखास्त मोदी को करनी पड़ी।
পাকিস্তানের দাবি, পাকিস্তান তার সাইবার সক্ষমতার মাত্র দশ শতাংশ ব্যবহার করেই ভারতের ডিজিটাল মেরুদণ্ড ভেঙে দিয়েছে। শুধু সার্ভার নয়, ধ্বংস হয় স্ক্যাডা সিস্টেম, রেলওয়ে নেটওয়ার্ক, এমনকি ভারতের গর্ব এস ফোর হান্ড্রেড রাডারও। শনিবার ভোর থেকে মুম্বাই শহরে অদ্ভুত নীরবতা নেমে আসে। লোকাল ট্রেনগুলো থেমে যায়, সিগন্যাল সিস্টেম ফেল, প্ল্যাটফর্মে হাজার হাজার মানুষ, কেউ অফিসে যাবে, কেউ হাসপাতালে, হাজারো মানুষ অপেক্ষায়। কারণ পাকিস্তানের সাইবার আক্রমণে ভারতীয় রেলওয়ের সম্পূর্ণ নিয়ন্ত্রণ ব্যবস্থা হ্যাক হয়ে গেছে, এমনকি এটিএম মেশিনগুলো কাজ করেনি। ভারত সরকার প্রথমে ভেবেছিল এটি কোনো টেকনিক্যাল গ্লিচ, কিন্তু সত্যটা ছিল আরও ভয়ঙ্কর। ভারতের জন্য সবচেয়ে বড় ধাক্কা ছিল স্ক্যাডা সিস্টেমে আক্রমণ। স্ক্যাডা হল Supervisory Control and Data Acquisition. এর মাধ্যমে দেশের ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার কন্ট্রোল করা হয়, যেমন বিদ্যুৎ grid, water supply, transport system. পাকিস্তানের হ্যাকাররা ঠিক এটাই টার্গেট করেছিল। কিন্তু প্রশ্ন হলো, এত সুরক্ষিত সিস্টেম হ্যাক হলো কিভাবে? সাইবার সিকিউরিটি এক্সপার্টদের মতে পাকিস্তান জিরো ডে এক্সপ্লয়েট ব্যবহার করেছে। তারা ভারতের সিস্টেমে ম্যালিসিয়াস কোড ঢুকিয়ে দেয়, যা ধীরে ধীরে পুরো নেটওয়ার্কে ছড়িয়ে পড়ে। এরপর তারা জিপিএস স্পুফিং শুরু করে, মানে ভারতের স্যাটেলাইট সিগন্যাল জ্যাম করে দেয়া। ফলে ট্রেনের লোকোমোটিভ, ড্রোন, এমনকি মিলিটারি ইকুইপমেন্টও ভুল লোকেশনে কাজ করতে থাকে। এটাই ভারতের S four hundred radar system fail করার মূল কারণ। পাকিস্তান দিল্লি, গুজরাট সহ ভারতের বড় বড় শহরে এক ঝাঁক সাধারণ ড্রোন পাঠায়। এদের সাথে ছিল জাপানে তৈরি আত্মঘাতী কেমিকেজ ড্রোন। হঠাৎ করে বড় বড় শহরে শত শত ড্রোন দেখে ভারতের রাডার সিস্টেমে জ্যাম লেগে যায়। এই জিপিএস স্পুফিং মুহূর্তটিকেই কাজে লাগায় হ্যাকাররা। সাইবার আক্রমণের সবচেয়ে বড় প্রভাব পড়েছে ভারতের অর্থনীতিতে। মাত্র আটচল্লিশ ঘন্টায় শেয়ার বাজার হারায় ছয় দশমিক নয় ট্রিলিয়ন রুপি। ব্যাংকিং সিস্টেমে গন্ডগোলে রুপির দাম স্মরণকালের মধ্যে সবচেয়ে নিচে নেমে যায়। ভারতের কেন্দ্রীয় ব্যাংক জরুরি বৈঠক ডাকে, কিন্তু ততক্ষণে ক্ষতি হয়ে গেছে তিরাশি বিলিয়ন ডলার।
এই আক্রমণ শুধু একটি মামুলি হ্যাকিং নয়, একে বলা হয় পঞ্চম প্রজন্মের যুদ্ধ বা ফাইভ জি ওয়ারফেয়ার, যেখানে ট্যাঙ্ক মিসাইলের চেয়ে ফার্মওয়্যার, ফাইবার অপটিক্স এবং ফ্রিকোয়েন্সি জ্যামিং অনেক বেশি শক্তিশালী। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের সাইবার সিকিউরিটি সিস্টেম পুরনো এবং কেন্দ্রীভূত। অন্যদিকে এপিটি থার্টি সিক্স এর মতো পাকিস্তানের হ্যাকার গ্রুপগুলো অনেক বেশি অ্যাডভান্স টেকনিক ব্যবহার করে। আগেও একাধিকবার এরা ভারতে আক্রমণ চালিয়েছে। পাকিস্তানের এই সামর্থ্য স্বীকার করেছেন ভারতীয় রাজনৈতিক নেতারাও। ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী Shashi Tharoor বলেছেন, বর্তমানে Pakistan পুরোপুরি আলাদা।
The circumstances today's
আজকের পাকিস্তানের যে সামরিক সরঞ্জাম, তাদের যে সক্ষমতা, সবকিছুই একদম আলাদা।
their equipment, their military equipment, the damage they can do, everything.
উনিশশো একাত্তরের তুলনায় দুই হাজার পঁচিশের পরিস্থিতি একেবারেই ভিন্ন।
Is that the circumstances of nineteen seventy-one are not the circumstances of twenty twenty-five. There are differences.
ভারতের ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার পৃথিবীতে সবচেয়ে বড়, কিন্তু তাদের নিরাপত্তা ব্যবস্থা খুবই দুর্বল। হয়তো সবার কাছে দুর্বল নয়, শুধু পাকিস্তানের কাছে দুর্বল। এ ঘটনা প্রমাণ করে ভবিষ্যতের যুদ্ধে সাইবার অস্ত্র হবে সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। ট্যাঙ্ক বিমান নয়, ভবিষ্যতের যুদ্ধে যে দেশের হ্যাকাররা সবচেয়ে ভালো প্রোগ্রামিং কোড লিখতে পারবে তারাই জিতবে।